ও বন্ধুরা আমি ছুটে ছুটে কোথায় গিয়েছিলাম জানো তো দেখো আমি গিয়েছিলাম বিজ্ঞানী কাকুর বাড়িতে দেখো বিজ্ঞানী কাকুর বাড়িতে গিয়েছিলাম কারণ আমি একটা জিনিস দেখতে যাচ্ছি সেটা হচ্ছে আমার বাড়ির নিচে ঠিক কী আছে মানে দেখো আমি বিজ্ঞানী কাকুকে এমন একটা যন্ত্র তৈরি করতে বলেছি মানে আবিষ্কার করতে বলেছি যেটা সাহায্যে আমি বাড়ির নিচে কি আছে সেটা যেন দেখতে পাই প্রথম আমি ভেবেছিলাম এটা করা ইম্পসিবল তারপরে বিজ্ঞানী কাকু বললো এটা সম্ভব তো দেখো আজকে আমাকে বিজ্ঞানী কাকু ডেকেছিলো ওই মেশিনটা নিয়ে যাওয়ার জন্য তাই আমি আমার কেটিএম ডিউক নিয়ে চলে যাচ্ছি বিজ্ঞানী কাকুর বাড়িতে আমি বিজ্ঞানী কাকুর বাড়ি থেকে ওই যন্ত্রটা নিয়ে চলে এসেছি এবার শুধু যন্ত্রটাকে সেট আপ করতে হবে কারণ আমি যন্ত্রটার পার্টগুলো খোলা হয়ে আছি দ্রুত গিয়ে এইখানে আমি সেটআপটা করে নেই তো অবশেষে আমি যন্ত্রটা সেট আপ করে নিয়ে এবার শুধু আমাকে এই গোলটার ভেতর থেকে দেখতে হবে আমার বাড়ির নিচে কি আছে তো চলো দেখা যাক আরে আমার বাড়ির নিচে তো শুধু জল কিছুই নেই চারিদিকে শুধু ফাঁকা ফলে আমার বাড়িটা জলের উপরে আছে বিজ্ঞানী কাকুর জন্য তো সাবস্ক্রাইব